আপনার কাছে আসছি যে আমরা বিরতির আগে যে আলোচনাটা করছিলাম শ্রমিক রাজনীতিতে দলীয় রাজনীতির নেতিবাচক দিকগুলো, কিন্তু এই শ্রমিকদের নিয়ে একটা আন্তর্জাতিক তৎপরতা আমরা দেখি, বিশেষ করে আমাদের শ্রমিকের অধিকার, শ্রমিকের কর্মপরিবেশ, মানবাধিকার ইত্যাদি নামে পশ্চিমা দেশগুলো অতি তৎপর থাকে। এবং এই এইবারের মে দিবসেও গতকালকেও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল একটি রিপোর্ট দিয়েছে, যেখানে বলা হয়েছে বাংলাদেশের পোশাক শিল্প শ্রমিকরা ভয় এবং নিপীড়নের পরিবেশের মধ্যে আছে এবং শিল্প মালিকরা তাদের মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে অনেক সময় দায় মুক্তি পান। এটা হলো একদম সর্বসাম্প্রতিক, কিন্তু এর আগেও শ্রমিকের অধিকার, মানবাধিকার নিয়ে অনেক কথা বলেছে আমেরিকা, তাদের পশ্চিমা অন্যান্য দেশগুলো। এটা আমাদের দলীয় রাজনীতির নেতিবাচক প্রভাব। এইটা কোন রাজনীতি? এটা কি আমাদের শ্রমিকদের স্বার্থকে রক্ষা করছে, নাকি শ্রমিকদের স্বার্থের নামে অন্য কোনো রাজনীতি এখানে হচ্ছে?
ধন্যবাদ আপনাকে।
মাস্টামি আসলে মাস্টামি।
আসলে আমাদের তারেক ভাইও বলেছে যে রাজনীতির গুটি, এই গুটিটা দেশীয়ভাবেও আছে, জাতীয়ভাবেও আছে, আন্তর্জাতিকভাবেও আছে। আন্তর্জাতিকভাবে যে নাই তা না, আন্তর্জাতিকভাবেও আছে। ঠিক এবার আমরা নির্বাচনের আগে কি দেখলাম, মজুরি আন্দোলনে আমরা কি দেখলাম, আপনাদের আমি একটু স্মরণ করিয়ে দিতে চাই। মজুরি আন্দোলনে শ্রমিকেরা মজুরির জন্য রাস্তায় নামবে, আন্দোলন করবে, সংগ্রাম করবে, কোনো অসুবিধা নেই, কোনো দ্বিমত নেই, করতেই পারে। কিন্তু দেখা গেল সেখানে রাজনৈতিক দলেরা ভর করে ফেললো শ্রমিকদের উপর। শেষ পর্যন্ত কি হলো, আমাদের চার পাঁচজন শ্রমিক মারা গেল এবং পরবর্তীতে মজুরি তো হলোই, কিন্তু এই যে একটা ক্যাজুয়ালিটিস, এটা আমি মনে করি এটা কোনোভাবেই কাম্য ছিল না। এবং এই যে শ্রমিকদের উপর রাজনৈতিক কিছু দল ভর করা এবং তাদেরকে ব্যবহারের চেষ্টা করা, এটা আমি মনে করি সঠিক না। ঠিক একইভাবে আমরা দেখি যে আমাদের দেশে এই মানবাধিকারের নামে বলেন, আমাদের ট্রেড ইউনিয়ন অধিকারের নামে বলেন, পশ্চিমা বলেন আর অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেন বা আরও যারা আছে তারা বলেন, তারা সময়ে সময়ে কোনো না কোনোভাবে কিছু এজেন্ডা সৃষ্টি করে।
আরে মিয়া, এটা ডাউনলোড দিয়ে দিলে কি হয়?
আমি যদি একটু পিছনে যাই, আপনি দেখবেন আমাদের আশুলিয়া সাভারে আমিনুল কই এক শ্রমিক নেতা মারা গেছিল, সেটাকে ইস্যু করে আমাদের দেশে অনেক কিছু করলো, অনেক কিছু, অনেক মানে প্রেসারে ফেললো সরকারকে নানানভাবে।
কারা প্রেসারে ফেললো সরকার?
এরা আছে, পশ্চিমারা আছে, ইউরোপ আছে, এরা এরাই সাধারণত এসব করে। দ্বিতীয়ত আপনি দেখেন, এইবার এই মজুরি আন্দোলনের আগে দিয়ে আমাদের শহীদুল মারা গেল, সে কিন্তু মজুরি আন্দোলনে মারা যায় না, সে মারা গেছে একটা ফ্যাক্টরির নেগোসিয়েশনে। সেখানে আমাদের আরেক শ্রমিক নেতারা বা শ্রমিকেরা নিজেরা নিজেরা মারামারিতে সে মারা গেছে। সেটাকেও চেষ্টা করা হয়েছে নানানভাবে যে সেটা কতটুকু কি করা যায়, সেভাবেও একটু আপনারা দেখছেন একটুগুলো করা হয়েছে। এখন যখনই আমরা দেখি যে কোনো না কোনো সময়ে শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা হবে, I L O convention eighty seven ninety eight Bangladesh ratify করেছে, সেই অনুযায়ী ট্রেড ইউনিয়ন কার্যক্রম চলবে, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা হবে, শ্রমিকেরা ইউনিয়ন করবে, কালেকটিভ বার্গেনিং করবে, এই জায়গায় কোনো দ্বিমত নাই। এবং এই জায়গায় মালিকদেরও সদিচ্ছা থাকতে হবে। আমাদের দেশে কিছু মালিক, সব মালিক না, কিছু মালিক এখনো তাদের মাইন্ডসেট পরিবর্তন হয়নি।
রবি, আমার এই ইয়েটা একটু ফটোকপি করে দাও।
সরকার যতই বলুক বা অন্য ওরা যতই প্রেশার দেয়, তাদের মাইন্ডসেট পরিবর্তন হয়, যার কারণে এই একজন দুইজনের কারণে পুরো সেক্টরেরই একটা বদনাম হয়। কারণ গার্মেন্টস সেক্টরে ফাইভ পার্সেন্ট হয়তো খারাপ হইতে পারে, ফাইভ পার্সেন্টের কারণে পুরো সেক্টরটাই বদনাম হয়ে যায়।
সিরিয়াল হবে।
তখনই এইভাবেই নানানভাবে আমাদের এই শ্রমিকেরা বা শ্রমিক রাজনীতি যে একটা প্রপার ওয়েতে যে চলবে, সেই জায়গায় নানানভাবে তখন নানান দিকে তখন মোড় নেয় এবং এদেরকে কোনো না কোনোভাবে কোনো কিছুর দ্বারা প্রভাবিত হয়ে যায়। এই প্রভাবিত হওয়ার কারণে আপনাকে একটা কথা আমি মনে করা দিতে চাই যে জিএসপি সুবিধা, জিএসপি সুবিধাটা বাংলাদেশ থেকে কাটেল করলো আমেরিকা, এই ট্রেড ইউনিয়ন রাইটস বা এটা সেটা নানান কথা বলে। এখনো আপনি দেখেন প্রতিনিয়তই শর্ত দিয়ে চলছে। আজকে যদি একটা শর্ত আপনি পূরণ করেন, কালকে আর একটা শর্ত দিবে, তারপরে আর একটা শর্ত দিবে। এগুলো হলো পলিটিক্যাল ডিসিশন, এগুলো আসলে ব্যবহার করা হচ্ছে ট্রেড ইউনিয়নকে। আমি মনে করি these are not trade union perspective থেকে এইসব বিষয়গুলোকে বিবেচনা করা হচ্ছে যেভাবে বা বলা হচ্ছে, ঘটনাটা এইভাবে না, it's a political matter এবং পলিটিক্যাল ডিসিশন দরকার তাদের সাথে।
তাদের স্বার্থের রাজনীতি
এটা পলিটিক্যাল ডিসিশন, আপনি জিএসপি দিবে কি দিবে না এটা তো পলিটিক্যাল ডিসিশন দরকার, কিন্তু সেটাকে এমনভাবে ট্যাগ করা হয় যে কি ওয়ার্ক আমাদের ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন হ্যাম্পার হচ্ছে, আমরা জিএসপি দেব না, ওইটা হ্যাম্পার হচ্ছে, আমরা দেব না। তার মানে কি এটাকে ট্রেড ইউনিয়নের সাথে বা শ্রমিক রাজনীতির সাথে এটাকে সম্পৃক্ত করা হচ্ছে। সুতরাং আমি মনে করি জিএসপি দিবে কি দিবে না কোনো একটা সরকার, এটা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, এটা পলিটিক্যাল ডিসিশন দরকার, এটা অ্যাডমিনিস্ট্রেটিভ সিদ্ধান্তের ব্যাপার, এটা ট্রেড ইউনিয়নের সাথে শ্রমিক রাজনীতির সাথে এটাকে ট্যাগ করা কোনোভাবেই সমীচীন না। কিন্তু অতীতেও হয়ে আসছে, এখনো হচ্ছে, চলছে।
সমীচীন নয়, এখনো চলছে।
কবে যে এগুলো শেষ হবে এটা আমরা আমরা জানি না।
অধ্যাপক তাহের, এই যে